হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছি আপনাদের জন্য নিরামিষ দিনে ফুলকপির একটা এমনই ইউনিক রেসিপি যে আপনারা এরকমভাবে হয়তো কোনো দিন বানাননি। এটা খুবই বেশি টেস্টি হয় খেতে আর খুবই মজার হয়। তো অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখে যাবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, ওজনে এটা হচ্ছে পাঁচশো গ্রাম। তো ফুলকপির ফুলগুলোকে প্রথমে আমি কেটে নেবো। আপনারা বড় ছোট আপনাদের মন পছন্দ অনুযায়ী ফুলকপিগুলোকে কেটে নেবে। তো এই ফুলকপির রেসিপিটা যদি একবার বানিয়ে খান তাহলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো দেখুন সব ফুলকপিগুলো কেটে নিচ্ছি আমি প্রথমে, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা প্রত্যেক দিনের মতো আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আর ফুলকপির রেসিপি আমার চ্যানেলে কিন্তু এর আগে আমি অনেক রকমের দিয়েছি, আপনারা যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই গিয়ে একবার চেক করে দেখবেন। আশা করছি আপনাদের ওই ফুলকপির রেসিপিগুলোও খুবই ভালো লাগবে। দেখুন এখানে ফুলকপিগুলো আমার পুরো প্রায় কাটা হয়ে গেল। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবো। শীতকালের দিনে ফুলকপিতে মোটামুটি পোকা থাকে না, তবুও আপনারা একটু গরম জলে ভাপিয়ে নিতে পারেন বা গরম জলে একটু ডুবিয়েও রেখে দিতে পারেন। কোনো রকম এক্সট্রা পোকামাকড় থাকলে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। ফুলকপিটা সাইডে রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করতে হবে। মশলার জন্য দেখুন কি কি নিয়েছি। এখানে নিয়েছি চার চামচ মতো পোস্ত, তার সাথে নিয়েছি চার চামচ মতো মগজের দানা, এরই সাথে ব্যবহার করব পাঁচ থেকে ছটা গোটা কাজু। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী কাজুটা একটু বেশিও দিতে পারেন, আমার কাছে এইটুকুই অ্যাভেলেবেল ছিল, আমি এটুকু ব্যবহার করলাম। প্রথমে এই শুকনো জিনিসগুলোকে খুব ভালো করে একবার আমি ব্লেন্ড করে নেব, যাতে সব খুব সুন্দরভাবে কিন্তু মিহি হয়ে যায়। তো দেখুন ব্লেন্ড হয়ে গেছে। এবার ব্লেন্ডার জারটা খুলে এর মধ্যে আমি এক্সট্রা করে এবার ব্যবহার করব হচ্ছে কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল, তাই কম দিলাম। আপনারা অবশ্যই বেশি যদি ঝাল ঝাল বানাতে চান তাহলে বেশি কম পরিমাণ অনুযায়ী করে নিতে পারবেন। অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি করে নিয়ে আসছি। দেখুন একদমই মিহি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এবার অপর দিকে কড়াই নিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। আপনারা তেলটা কম বেশি আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে ফুলকপি। ফুলকপিগুলোকে দিয়ে আপনাদের এটা হাই ফ্লেমে হালকা হালকা করে ভাজতে হবে, যাতে কোনো রকম এক্সট্রা কালার লালচে ভাব না হয়ে যায়। হালকা হালকা ফুলকপিটা ভাজা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে প্রায় দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে আমি ভেজে নিয়েছি, যেহেতু হাই ফ্লেম করলে এর কালারটা একদম লালচে হয়ে যাচ্ছিল সেহেতু। তো এবার আমি ফুলকপিগুলোকে ছেঁকে ভালো করে তুলে নেবো আলাদা একটা প্লেটের মধ্যে। ফুলকপিটা দেখুন এখানে তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে, সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে এক চামচ মতো আদা। এখানে আদাটা আপনারা দেড় ইঞ্চি মতো গ্রেট করে নেবেন, চামচ মেপেটা গ্রেট করার পরে এক চামচ হয়েছিল। খুব ভালো করে এগুলোকে ভাজা করতে হবে, সুন্দর করে ভাজা করে নিতে হবে। তো খুব ভালো করে ভাজা করার পরে যেই মশলাটা আমরা ব্লেন্ড করে আগে থেকে রেখে দিয়েছিলাম সেই মশলা বাটাটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে ফেলতে হবে।
খুব ভালো করে হাই ফ্লেমে ভাজতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে আমি প্রথমে ভেজে নেব। ব্লেন্ডার জারে কিন্তু অনেকটা মশলা লেগে আছে, সেটা কিন্তু জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করে ভাজবো যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। দেখবেন যেহেতু এখানে কাজু মগজদানা দেওয়া আছে, সেহেতু দেখবেন তেলটা খুব সুন্দরভাবে আরও এক্সট্রা বেরিয়ে যায়। তো এটাকে প্রায় দুই মিনিট মতো ভাজার পরে এর মধ্যে কিছু ড্রাই মশলা দেবো, যেমন দিচ্ছি এখানে এক চামচ নুন আর সাথে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝালটা কম হয় আর কালারটা খুবই সুন্দর আসে। এই দুটোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এক মিনিট মতো আরও আমি কষিয়ে নেবো। মশলাটা দেখবেন এক মিনিট মতো সুন্দর করে কষিয়ে নিলে খুব সুন্দর কালার আসে আর তেলটাও কিন্তু এর মধ্যে থেকে ছেড়ে ছেড়ে আসে। যখন দেখবেন যে তেলটা সাইড থেকে এভাবে ছেড়ে আসছে, তখন দিতে হবে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ মতো। দিয়ে এটাকে মিক্স করে দিতে হবে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। টোটালি কিন্তু পাঁচ থেকে ছ মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে যখন দেখবেন যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তো ফুলকপিটাকে দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিক্স করতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিট মতো খুব ভালো করে এটাকে আমাদের মিক্স করে ফেলতে হবে। মিক্স করে দিয়ে যখন দেখবেন মশলাটা খুব ভালো করে গায়ের মধ্যে লেগে গেছে ফুলকপির, তখন আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে একদমই সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণ জল দিয়ে এবার এটাকে আমাদেরকে ঢেকে রেখে দিতে হবে। এটাকে প্রথমে আমি লো ফ্লেমে তিন মিনিট রাখবো। আর ফুলকপিটা যদি ভালোভাবে গলে যায় প্রথমেই, তাহলে কিন্তু এক্সট্রা করে গলাবার দরকার পড়ে না। যেহেতু আমি গরম পানি দিয়ে প্রথমে ভাপাইনি, ফুলকপিটাকেও হালকা করে ভেজেছি, সেহেতু একটু গলতে টাইম লাগছে, কোনো অসুবিধা নেই। তো চলুন আমি এখানে ঢাকা দিয়ে তিন মিনিট মতো রেখে একবার চেক করব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঢেকে দিলাম, তিন মিনিট এখানে আমাদের হয়ে গেছে। এবার একবার দেখে নিই। দেখুন তেলটা তো সুন্দরভাবে ছেড়েছি, কিন্তু ফুলকপিটা এখনও গলেনি ভালোভাবে। তাই আমি এখানে আরেকটু পরিমাণ জল দিয়ে ফুলকপিটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রেখে দেবো। বন্ধুরা, প্রত্যেক দিনের মধ্যে যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আগের ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন বন্ধুরা পেজটাকে ফলো করে দেবেন। অবশ্যই এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। প্রায় সাত মিনিট পর খুলে দেখাচ্ছি ফুলকপি থেকে এত সুন্দর একটা সুগন্ধ আসছে যে আপনারা তৈরি না করলে হয়তো বুঝবেন না এই ফুলকপি রান্নাটা কত বেশি মজার লাগে।
তো এরকম যখন দেখবেন ফুলকপিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, জলটা মরে একদম কমে গেছে, তখন লাস্টে এর মধ্যে দিতে হবে গরম মশলা গুঁড়ো। হাফ চামচ আমার হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে সার্ভ করব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন এই ফুলকপির নিরামিষ রেসিপিটা। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য।